প্রিয়ার মা মারা গেছে দু বছর হয়ে গেছে। এই দু বছরে সে একবারও নিজের বাপের বাড়িতে যায়নি। প্রিয়া ভাবতে লাগলো, দু বছর হয়ে গেছে বাড়িতে যাই না, কিছুদিনের জন্য এই শীতের ছুটিতে বাড়িতে গিয়ে ঘুরে আসি। এমনটা ভেবেই সে একটি সুটকেস বার করলো এবং তাতে চার পাঁচ দিনের জামা কাপড় গুছিয়ে নিল। সে সুটকেসটি নিয়ে নিজের বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। রাস্তায় যেতে যেতে সে নিজের বাপের বাড়ির বিভিন্ন রকম কথা ভাবতে লাগলো আর এভাবেই তার সফরটাও কেটে গেল। কিন্তু বাপের বাড়িতে পৌঁছানো মাত্রই তার বৌদি তাকে এমন কিছু কথা শোনালো যেটা শোনার পর প্রিয়ার চোখ থেকে জল বেরিয়ে আসলো। যে সুটকেসে সে পাঁচ ছ দিনের জামা কাপড় নিয়ে এত আনন্দ করে বাপের বাড়িতে এসেছিল, সেই সুটকেসটা তুলে সে আবারও নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সে নিজের বাপের বাড়িতে এক মুহূর্তও সময় কাটালো না। প্রিয়ার বৌদি তাকে এমন কি বলেছিল যার কারণে সে এত অপমান বোধ করেছিল এবং বাপের বাড়িতে আসা মাত্রই সে সঙ্গে সঙ্গে আবারও নিজের বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকের কাহিনী খুবই শিক্ষামূলক এবং খুবই মর্মান্তিক একটি কাহিনী। তাই আশা করব এই কাহিনীটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। তবে কাহিনী শুরু করার আগে প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। মধ্যপ্রদেশের এক জেলায় একটি ছোট্ট পরিবার বাস করে। পরিবারে চারজন সদস্য, বাবা, মা আর তাদের দুই সন্তান, এক ছেলে ও এক মেয়ে। ছেলের নাম হলো অমিত আর মেয়ের নাম হলো প্রিয়া। তারা চারজনে মিলে সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাচ্ছিল। অমিত আর প্রিয়া ভাই বোন হিসেবে খুব ভালো ছিল। অমিত সব সময় নিজের বোনকে যত্ন করত, ভালোবাসতো। তারা চারজনে মিলে সুখে শান্তিতে অনেক আনন্দে নিজেদের জীবন কাটাচ্ছিল। তবে হঠাৎ করেই একটি পথ দুর্ঘটনার কারণে অমিত আর প্রিয়ার বাবার মৃত্যু হয়ে যায়। বাবার মৃত্যুর পর অমিতের মা তাদের দুজনকে পড়াশোনা শিখিয়ে মানুষ করেছিল। সময়ের চাকা ঘুরতে লাগলো আর অমিত আর প্রিয়াও প্রাপ্তবয়স্ক হয়ে গেল। অমিত একটি বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করলো আর প্রিয়ারও গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছিল। প্রিয়ার যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো তখন প্রিয়ার মা ভাবতে লাগলো, আগে মেয়ের বিয়ে দিয়ে দিই, তারপরে ছেলের জন্য একটা ভালো মেয়ে দেখে তারও বিয়ে দিয়ে দেব, তাহলেই আমার দায়িত্ব কর্তব্য সম্পন্ন হবে। এমনটা ভেবেই প্রিয়ার মা একটি ভালো ছেলের সন্ধান করতে লাগলো। কিছুদিনের মধ্যেই অমিতের মা প্রিয়ার জন্য একটি ভালো ছেলেও পেয়ে গেল।
ছেলেটির অনেক পৈতৃক জমি জমা ছিল এবং সে নিজেও সরকারি চাকরি করত। ছেলেটির নাম ছিল অরুণ। কিছুদিনের মধ্যেই প্রিয়া আর অরুণের বিয়ের ডেট ফিক্স হয়ে গেল আর নির্দিষ্ট দিনে তাদের আড়ম্বরতাপূর্ণভাবে বিয়েও সম্পন্ন হলো। বিয়ের পর প্রিয়া অরুণের বাড়িতে চলে আসলো এবং সেখানেই সুখে শান্তিতে সংসার করতে লাগলো। কিছুদিনের মধ্যে অমিতেরও বিয়ে হয়ে গেল সীমা নামের একটি মেয়ের সঙ্গে। এখন অমিতেরও পরিবার বসে গেছিল, অমিতও নিজের পরিবারের সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। সীমা যখন প্রথম দিকে অমিতের বাড়িতে এসেছিল তখন সে সবার মন জয় করে নিয়েছিল, সবার সঙ্গে সে খুব ভালো ব্যবহার করত, কাউকেই সে নিজের আসল পরিচয়, নিজের আসল রূপ বুঝতে দেয়নি। কিন্তু যত দিন যেতে লাগলো ততই সীমা নিজের আসল রূপে ফিরে আসতে লাগলো। দেখতে দেখতে এক বছর কেটে গেল আর এক বছরের মাথায় হঠাৎ করে প্রিয়ার মায়েরও কোনো একটি দুর্ঘটনার কারণেই মৃত্যু হয়ে গেল। অমিতের মায়ের মৃত্যুর পর অমিত আর সীমা দুজনে নিজেদের জীবন বেশ সুখে শান্তিতেই কাটাতে লাগলো। অমিত মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করত, তাই অধিকাংশ সময় তার বাড়ির বাইরে বাইরেই থাকতে হতো। সীমা সব সময় বাড়িতে থাকতো আর বাড়িরই কাজবাজ করত। এদিকে প্রিয়াও নিজের শ্বশুর বাড়িতে সুখে শান্তিতেই নিজের জীবন কাটাচ্ছিল। অমিত আর প্রিয়া একে অপরকে খুব ভালোবাসতো। প্রিয়া নিজের দাদাকে চোখে হারাতো আর অমিতও নিজের বোনকে ভীষণ ভালোবাসতো। তবে যত দিন যেতে লাগলো দুজনের মাথায় পরিবারের দায় দায়িত্ব পড়ে গেল এবং যার ফলে ভাই বোনের সম্পর্ক অনেকটা হালকা হয়ে গেল। আগের মতো আর ভাই বোনের দেখা হতো না, খুব একটা কথা হতো না। মাসের মধ্যে হয়তো দু একবার প্রিয়া অমিতকে ফোন করতো বা অমিত প্রিয়াকে ফোন করে সে কেমন আছে, ভালো আছে কিনা এই সমস্ত কিছু জানতো। এর থেকে বেশি তাদের মধ্যে আর কোনো কথাবার্তা হতো না। যবে থেকে প্রিয়ার মায়ের মৃত্যু হয়েছিল তবে থেকে প্রিয়া একবারও বাপের বাড়িতে যায়নি। কিন্তু অমিত এক দুবার নিজের বোনের সঙ্গে দেখা করতে তার শ্বশুর বাড়িতে এসেছিল। প্রিয়া সবসময় ভাবতো যে আমি একটু বাপের বাড়িতে গিয়ে দুটো দিন থেকে আসলে ভালো হয়, অনেক দিন বাড়িতে যাই না, কিছুদিনের জন্য বাড়ি থেকে ঘুরে আসলে হয়তো মনটাও ভালো লাগবে। কিন্তু অমিত কখনোই প্রিয়াকে এটা বলেনি যে অনেক দিন হয়ে গেল তুই বাড়িতে আসিস না, কিছুদিনের জন্য এসে ঘুরে যা। বা প্রিয়ার বৌদিও কখনো প্রিয়াকে একথা বলেনি, মা মারা যাওয়ার পর তুমি তো কোনো দিনও এখানে আসোনি, এক বছর হতে গেল, তুমি কিছুদিনের জন্য এসে বাড়ি থেকে ঘুরে যাও। এমনই একদিন সন্ধ্যাবেলা প্রিয়া নিজের স্বামীকে বলতে লাগলো, যবের থেকে মা মারা গেছে তবে থেকে না দাদা আমাকে একবার বলে বাড়িতে আয়, না তো বৌদি আমাকে বাড়িতে ডাকে। এমনই একদিন প্রিয়া তার স্বামীকে বলতে লাগলো, দেখো এত দিন হয়ে গেছে মা মারা গেল, না তো দাদা কখনো আমাকে বলে যে বোন একবেলার জন্য এসে থেকে যা, আর না তো বৌদি কখনো আমাকে ডাকে। এমনটা বলে প্রিয়া how how করে কাঁদতে লাগলো।
এদিকে অরুণ প্রিয়াকে খুব ভালোবাসতো। সে যখন দেখলো যে প্রিয়া এত দুঃখ পাচ্ছে, এইভাবে বাড়িতে যাওয়ার জন্য কান্না করছে, তখন সে প্রিয়াকে বলতে লাগলো, ওরা ডাকেনি তো কি হয়েছে, তুমি দুদিনের জন্য বাড়িতে গিয়ে ঘুরে আসো, তুমি কালই যাও। হয়তো অনেক কাজবাজের মধ্যে ওদের অত কিছু খেয়াল থাকে না, তাই জন্য ডাকেনি। কিন্তু দাদা তো এক দুবার এখানে এসে তোমার সঙ্গে দেখা করে গেল। আমার মনে হয় তুমি যদি ওদের বাড়িতে গিয়ে ওঠো তাহলে ওরা তোমাকে খুব ভালোবাসবে। তখনই প্রিয়া বলতে লাগলো, কিন্তু দাদা তো আমাকে একবারের জন্য বলে না যে বোন আয় একটু দুদিনের জন্য দেখা করে যা। তখনই অরুণ বলতে লাগলো, তুমি কি পাগল প্রিয়া, ওটা তো তোমারও বাড়ি, তুমি যাও না দুদিনের জন্য গিয়ে থেকে আসো, তোমাকে কে বারণ করবে? তখনই প্রিয়া বলতে লাগলো, অরুণ, বিয়ের পর মেয়েদের আসল বাড়ি তার শ্বশুর বাড়ি হয়ে থাকে, আর এখন তো মাও বেঁচে নেই, তাই এখন তো ওই বাড়িটা ওদেরই হয়ে গেছে। ওরা যদি আমাকে না ডাকে তাহলে আমি কিভাবে হট করে চলে যাব? তখনই অরুণ বলতে লাগলো, প্রিয়া, আমার মনে হয় তুমি হট করে ওদের কাছে গিয়ে ওদেরকে সারপ্রাইজ দিয়ে দাও, ওরা দেখবে তোমাকে দেখে অবাক হয়ে যাবে। এছাড়াও উনি যখন তোমাকে দেখবেন তখন উনি ভাববেন যে আমার ননদ আমার পিছন ছাড়বে না। অরুণের মুখে একথা শুনে প্রিয়া হঠাৎ করে হেসে দিল। তারপর কিছুক্ষণ চুপ থাকার পর নিজের চোখের জল মুছে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো এত করে তাহলে আমি কালকে যাব, বাড়িতে গিয়ে ওদের সঙ্গে দেখা করব। দু চার দিনের জন্য সময় নিয়ে যাই, দু চারটে জামা কাপড় নিয়ে যাই, অনেক দিন তো বাড়িতে থাকিনি, দু চার দিন থেকে তবেই কিন্তু আসবো। দেখো তোমার কোনো অসুবিধা হবে না তো? এখানে তুমি মাকে সমস্ত কিছু বলে দিও, মা তোমার যা যা লাগে তোমাকে জোগাড় করে দেবে। তখনই অরুণ বলল, প্রিয়া, আমার ব্যাপারে তোমার এত চিন্তা করতে হবে না, তুমি আগে যাও তো, নিজে কেঁদে কেটে মরছে বাপের বাড়ি যাওয়ার জন্য, আবার আমার কথা ভাবছে। আমি নিজের মায়ের কাছেই আছি, অত চিন্তা করতে হবে না, তুমি যাও কিছুদিন গিয়ে দেখা করে আসো। সেদিন রাত্রে প্রিয়া নিজের সমস্ত গোছগাছ করে ফেললো এবং সকাল হতেই সে নিজের শাশুড়ি মাকে বলতে লাগলো, মা, আমি তিন চার দিনের জন্য বাড়িতে যেতে চাই, আমি কি যেতে পারি? তখনই প্রিয়ার শাশুড়ি মা বলতে লাগলো, তুমি তোমার বাড়িতে যাবে এ তো খুব ভালো কথা, যাও, কোনো অসুবিধা নেই, আমি এদিকটা সামলে নেব। তখনই প্রিয়া নিজের শাশুড়ি মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে নিজের বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। তার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির দূরত্ব খুব একটা বেশি ছিল না, পনেরো থেকে কুড়ি মিনিটেরই দূরত্ব ছিল। কিন্তু এই পনেরো কুড়ি মিনিটের দূরত্ব অতিক্রম করতে গিয়ে প্রিয়া অনেক কিছু ভেবে নিয়েছিল। ছোটবেলার সমস্ত স্মৃতি তার চোখের সামনে যেন চলচ্চিত্রের মতো ভেসে উঠতে লাগলো। সে ভাবতে লাগলো দীর্ঘ এক বছর পর সে নিজের বাড়িতে যাচ্ছে, নিজের দাদার সঙ্গে দেখা করবে, নিজের বৌদির সঙ্গে দেখা করবে, কতই না আনন্দ করবে সে। এমনটা ভাবতে ভাবতে তার কুড়ি পঁচিশ মিনিট এমনিতেই কেটে গেল। আর কিছুক্ষণের মধ্যেই সে নিজের বাপের বাড়িতেও পৌঁছে গেল। বাপের বাড়ির গলির সামনে আসার পর প্রিয়া তার দাদাকে ফোন করে বলতে লাগলো, দাদা আজকে আমি বাড়িতে আসছি, তুই বাড়িতে আছিস তো?
তখনই প্রিয়ার দাদা বলল, না রে বোন, আমি তো এখন অফিসে আছি, তুই বাড়িতে যা, আমি কিছুক্ষণের মধ্যেই অফিসের কাজবাজ সেরে বাড়িতে পৌঁছচ্ছি। আজকে অনেক দিন পর দুই ভাই বোন একসঙ্গে অনেক গল্প করব। আমি যে কি খুশি হয়েছি তুই এসেছিস, তুই কল্পনাও করতে পারবি না। আমরা অনেক আনন্দ করব। তুই বাড়িতে পৌঁছো, আমি কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছচ্ছি। এমনটা বলেই অমিত ফোন কেটে দিল। অমিত ভাবতে লাগলো, কতদিন পর আমি আমার বোনটাকে দেখব, কতদিন পর আমরা ভাই বোন একসঙ্গে অনেক আনন্দ করব। মনে হয় সীমাই ওকে ফোন করে বাড়িতে আসতে বলেছে। অমিত এমনটা ভেবে তাড়াতাড়ি নিজের অফিসের কাজবাজ শেষ করতে লাগলো। এদিকে প্রিয়াও অনেক আনন্দ বুকে নিয়ে নিজের বাপের বাড়ির সামনে গিয়ে পৌঁছলো এবং ডোর বেল বাজালো। যখনই ঘরের থেকে তার বৌদি বেরিয়ে আসলো এবং ঘরের বাইরে এসে সে প্রিয়াকে দেখলো, হঠাৎ করেই সে নিজের ভুরু কুঁচকে বলতে লাগলো, দিদি তুমি এখানে কি করছো? তুমি এখানে কেন এসেছো? তোমাকে এখানে কে ডেকেছে? তখনই প্রিয়ার বুকের ভেতরটা যেন ধরাস করে উঠল। সে বলতে লাগলো, বৌদি অ্যাকচুয়ালি অনেক দিন বাড়িতে আসি না তো, তাই ভাবলাম নিজের দাদার সঙ্গে একটু দেখা করে যাই, তোমার সঙ্গে একটু দেখা করে যাই। এছাড়াও এখন শীতের ছুটি পড়েছে তো, ছেলে মেয়ে দুজনেই নিজের পিসির বাড়িতে ঘুরতে গেছে, তাই ভাবলাম দু চার দিনের জন্য একটু বাড়ি থেকে ঘুরে যাই। মা মারা গেছে প্রায় দু বছর হতে চললো, আর এই দু বছরের মধ্যে একদিনও আমি তোমাদের সঙ্গে দেখা করতে আসিনি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখা করে যাই। এ কথা বলতে বলতেই প্রিয়ার চোখে জল চলে আসলো, কারণ কিছুক্ষণ আগে তার বৌদি তার সঙ্গে যে ব্যবহার করেছিল তার ফলে সে অন্তর থেকে খুব ব্যথিত হয়েছিল। সে কোনোদিনও এটা ভাবতে পারেনি যে হঠাৎ করে তার বৌদি তার সঙ্গে এমন ব্যবহার করবে, এই ধরনের প্রশ্ন করবে তাকে। এদিকে সীমা যখন দেখলো যে তার কথা শুনে প্রিয়া খুবই দুঃখ পেয়েছে, তার মনে কষ্ট হয়েছে, তখন সে নিজের কথাটাকে একটু বদলাতে শুরু করলো। তখনই সে বলতে লাগলো, ও আচ্ছা ঠিক আছে, খুব ভালো হয়েছে তুমি এসেছো, আসো ঘরে আসো, দুজনে মিলে গল্প করি, কতদিন তোমার সঙ্গে কথা হয় না। এমনটা বলার পর সীমা প্রিয়াকে ঘরের ভিতর নিয়ে গেল। এদিকে সীমা যখন দেখলো যে প্রিয়ার হাতে একটা ব্যাগ রয়েছে, তখন সে নিজের ভুরু কুঁচকাতে লাগলো। তারপর সে প্রিয়াকে বলতে লাগলো, দিদি তুমি এই সোফাতে একটু বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি। প্রিয়াও সরল মনে সোফার উপর গিয়ে বসলো এবং তার সেই ব্যাগটা নিজের পাশে রাখলো। কিছুক্ষণের মধ্যে সীমা রান্নাঘর থেকে চা নিয়ে বেরিয়ে আসলো, আর তারপর সে প্রিয়ার হাতে চায়ের কাপটা দিয়ে বলতে লাগলো, দিদি তুমি কতদিনের জন্য এসেছো? এত বড় একটা সুটকেস নিয়ে এসেছো, মনে তো হচ্ছে এক মাসের প্ল্যানিং করে এসেছো।
সীমার কথা শুনে প্রিয়া এটা খুব ভালো মতোই বুঝতে পারলো যে তার বৌদি তার এখানে আসাটা একেবারে পছন্দ করছে না, তাই সে প্রিয়ার সঙ্গে এইভাবে কথাবার্তা বলছে। তখনই প্রিয়া বলল, ছেলে মেয়েদের ছুটি শেষ হতে হতে পাঁচ দিন বাকি আছে, তার আগেই আমি এখান থেকে চলে যাব। এই তিন চার দিনের জামা কাপড় নিয়ে এসেছি, তিন চার দিন তোমাদের সঙ্গে একটু সময় কাটাবো, তারপর আবার ফিরে যাব। তখনই সীমা বলতে লাগলো, ও দিদি তুমি এখন এসেছো, কালকেই তো আমরা দুজনে ঘুরতে বেরিয়ে যাব ভেবেছিলাম, আমাদের বাইরে বেরোনোর প্ল্যানিং ছিল, এখন যখন তুমি চলে এসেছো তাহলে আমাদের সেই প্ল্যানিংটাই ক্যান্সেল করতে হবে। সীমার মুখ থেকে কথা শোনার পর প্রিয়া খুবই ইতস্তত বোধ করলো। সে বলতে লাগলো, ওহো আমি তো তাহলে খারাপ সময় চলে এসেছি, আমার আসার জন্য তোমাদের ঘুরতে যাওয়াটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। তখনই প্রিয়া বলতে লাগলো, তাহলে এক কাজ করি, আমি আজই ফিরে যাই, শুধু শুধু আমার জন্য তোমাদের যাওয়াটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, এটা আমার একদম ভালো লাগছে না। তখনই সীমা বলল, না না দিদি তোমার কোথাও যেতে হবে না, আমরাই আমাদের যাওয়াটা ক্যান্সেল করে দিচ্ছি। সীমা বলতে লাগলো, আমি এক কাজ করছি, আমার বান্ধবীদেরকে জানিয়ে দিচ্ছি যে আমরা যেতে পারছি না, তুমি এখানে সোফাতে বসো, আমি ঘরের ভেতর থেকে কথা বলে আসছি। এমনটা বলে সীমা নিজের ঘরে চলে গেল। প্রিয়া সেখানে বসে থাকতে থাকতে প্রায় এক ঘন্টা কেটে যাচ্ছিল। তখনই প্রিয়া ভাবলো, এতক্ষণ ধরে বৌদি কার সঙ্গে কথা বলছে। এদিকে সীমা ঘরের ভিতর ঢুকে নিজের মাকে ফোন করেছিল এবং মায়ের সঙ্গে প্রিয়ার সম্বন্ধে অনেক ধরনের উল্টোপাল্টা কথা বলছিল। সে বলছিল, কেমন ননদ হয়েছে আমার, আমি ডাকছি না তা সত্ত্বেও বাপের বাড়িতে এসে পড়ে রয়েছে, লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। সীমা নিজের মায়ের সঙ্গে ফোনে এই সমস্ত কথা বলছিল আর হাসাহাসি করছিল। প্রিয়া যখন দেখলো অনেকক্ষণ বৌদি ঘরের থেকে বেরোচ্ছে না, তখন সে বৌদির ঘরের সামনে যেতে গেল। সেখানে গিয়ে সে সীমা আর তার মায়ের এই সমস্ত কথা শুনে নিল। প্রিয়া যখন নিজের বৌদির মুখ থেকে একথা শুনলো তখন তার বুকের ভেতরটা যেন ভেঙে চুরমার হয়ে গেল। সে নিজের ব্যাগটাকে সোফার উপর থেকে নিল আর নিজের চোখের জল মুছতে মুছতে ঘরের থেকে বাইরে বেরিয়ে গেল। এদিকে সীমা যখন নিজের মায়ের সঙ্গে কথাবার্তা বলার পর ঘরের থেকে বাইরে বেরোলো, সে দেখলো সেখানে প্রিয়া ছিল না। সে ঘরের এদিক ওদিক প্রিয়াকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও সে প্রিয়াকে খুঁজে পেল না। তারপর সে নিজের ঘরের বাইরে বেরিয়ে বাড়ির গলিতেও প্রিয়াকে খুঁজলো, কিন্তু সেখানেও প্রিয়া ছিল না। প্রিয়া নিজের চোখের জল মুছতে মুছতে নিজের ঘর থেকে অনেকটা দূর এগিয়ে এসেছিল। আজকে সে নিজের মনে অনেক ব্যথা পেয়েছিল, অনেক কষ্ট অনুভব হচ্ছিল তার, কারণ সে এত আশা নিয়ে নিজের বাপের বাড়িতে এসেছিল নিজের দাদার সঙ্গে দেখা করবে বলে, নিজের দাদা বৌদির সঙ্গে কিছুদিন সময় কাটাবে বলে। তবে তার বৌদি তাকে বোঝা বলে মনে করেছিল। তার বৌদি ভেবেছিল ননদ বাড়িতে এসেছে, এখন হয়তো তার সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য সে কেড়ে নেবে, সে হয়তো কোনো আনন্দ করতে পারবে না, কোনো মজা করতে পারবে না। এদিকে সীমা যখন কোথাও প্রিয়াকে খুঁজে পাচ্ছিল না তখন সে মনে মনে খুব আনন্দিত হলো।
সে ভাবতে লাগলো, যাক ল্যাটা চুকেছে, মনে হয় আমার কথা শুনতে পেরেছে, তাই এখান থেকে চলে গেছে, আর জীবনে কখনো ফিরে আসবে না। এদিকে প্রিয়া চোখের জল ফেলতে ফেলতে বাসে উঠে নিজের বাড়ির দিকে রওনা দিয়েছিল। কিছুক্ষণের মধ্যে সে নিজের বাড়িতেও পৌঁছে গেল এবং নিজের শাশুড়ির কাছে গিয়ে শাশুড়িকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলো। তখনই প্রিয়ার শাশুড়ি বলল, আমি তোকে আগেই বলেছিলাম বিয়ের পর মেয়েদের আসল বাড়ি হলো তার বাপের বাড়ি নয়, তার শ্বশুর বাড়ি। মারে, এখন এটাই তোর বাড়ি। তোর দাদার বিয়ে হয়ে গেছে, তোর দাদা বৌদি নিজের জীবনে সুখে রয়েছে। তোর মা যদি বেঁচে থাকতো তাহলে একটা ব্যাপার ছিল, যখন তোর মাই বেঁচে নেই তাহলে ওই বাড়িতে এখন আর তোকে কেউই ভালোবাসবে না। এমনটা বলে প্রিয়ার শাশুড়ি মা তাকে সান্ত্বনা দিলেন, কিন্তু প্রিয়ার বুকের ভেতরটা যেন শান্ত হতেই চাইছিল না। সে বারবার করে সীমার ওই সমস্ত কথাগুলো মনে করছিল এবং চোখের জল ফেলছিল। সারাটা দিন তার সীমার বলা ওই কথাগুলোই মনে পড়তে লাগলো এবং সে অঝরে কাঁদতে লাগলো। সন্ধ্যায় যখন অরুণ অফিস থেকে বাড়িতে আসলো, সে দেখলো প্রিয়া বাড়িতে এসেছে। হঠাৎ করে প্রিয়াকে বাড়িতে দেখে সে অবাক হয়ে গেল। সে প্রিয়ার কাছে গিয়ে বলতে লাগলো, কি ব্যাপার প্রিয়া, তুমি বাড়িতে চলে এসেছো? তুমি তো বাপের বাড়ি গেছিলে, তুমি তো বললে তিন চার দিন থেকে আসবে, হঠাৎ করে আজই গেলে আজই চলে আসলে? তখনই প্রিয়া অরুণকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। আর তারপর প্রিয়া নিজের সঙ্গে ঘটা সমস্ত ঘটনা অরুণকে বলে দিল। সে বলল কিভাবে সীমা নিজের মায়ের সঙ্গে এই সমস্ত কথাবার্তা বলছিল, কিভাবে নিজের ননদের বদনাম করে চলেছিল, তারপর সীমা আর সীমার মা কেমন ভাবে হাসাহাসি করছিল। এই সমস্ত কথা জানার পর অরুণেরও খুব খারাপ লাগলো। তখনই অরুণ প্রিয়াকে বলতে লাগলো, প্রিয়া এটা তোমার বাড়ি, তোমার আর কি চাই? আমি তোমাকে ভালোবাসি, আমার মা বাবা সবাই তোমাকে এত ভালোবাসে, তুমি এত কিছু ভেবো না। তোমার দাদা বৌদি তোমাকে ভালো না বাসলে কি হবে, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি যদি এত দুঃখে থাকো তাহলে আমিও জীবনে সুখে থাকতে পারবো না, আমিও কোনো কাজ করতে পারবো না, সব সময় আমার তোমার কথাই চিন্তা হবে। তখনই প্রিয়া বলতে লাগলো, না না, আমার কোনোরূপ কোনো কষ্ট হচ্ছে না, যা হয়েছে হয়ে গেছে, এখন আমি আমার সংসারেই মন দেব, আর জীবনে কখনো আমি বাপের বাড়ি যাওয়ার কথা বলবো না। এভাবেই অরুণ প্রিয়াকে সামলে নিয়েছিল আর প্রিয়াও নিজের স্বাভাবিক জীবনে ফিরে এসেছিল। তবে অরুণ মনে মনে একটাই কথা ভাবছিল, যখন প্রিয়া নিজের দাদাকে কথা জানিয়েছিল যে সে বাড়িতে আসছে, তাহলে কেন তার দাদা বৌদি তার সঙ্গে এমন ব্যবহার করলো? নিশ্চয়ই তার দাদা নিজের বউকে কথা জানিয়েছিল যে প্রিয়া বাড়িতে আসছে, তুমি রেডি থেকো, এতদিন পর বোন বাড়িতে আসছে, আমরা সবাই অনেক আনন্দ করব, সবাই মিলে গল্প গুজব করব, নিশ্চয়ই এমন কথা কিছু বলেছিল। আর যদি এটা না হয়ে থাকে তাহলে নিশ্চয়ই অমিতও এটা চায় না যে প্রিয়া তার বাড়িতে যাক, তাই তারা হাজব্যান্ড ওয়াইফ মিলে এমন একটা ঘটনা ঘটিয়েছে। অরুণের মনে এই কথাই ঘোরপাক খাচ্ছিল।
সে সিদ্ধান্ত নিল সে অমিতের সঙ্গে এ ব্যাপারে কথা বলবে। প্রিয়া যখন রাতে ঘুমিয়ে পড়ল তখন অরুণ অমিতকে ফোন করলো এবং সেদিনের ঘটা সমস্ত ঘটনা সে অমিতকে বলে দিল। অমিত যখন এই সমস্ত কথা শুনলো তখন সে হতবাক হয়ে গেল, কারণ এতক্ষণ তো সে ভাবছিল হয়তো কোনো কারণে প্রিয়ার বাড়িতে কোনো কোনো দরকার পড়েছে, তাই সে বাড়িতে চলে গেছে। কিন্তু যখনই অমিত এটা জানলো যে সীমার কথায় মনে কষ্ট পেয়ে প্রিয়া নিজের শ্বশুর বাড়িতে চলে গেছে, তখন সে প্রচন্ড পরিমাণে রেগে গেল। সে ভাবতে লাগলো তার স্ত্রী কিভাবে তার বোনের সঙ্গে এমন কাজ করতে পারে। অমিত অরুণকে বলতে লাগলো, অরুণ তুমি কিছু মনে করো না, আমি কিছুদিনের মধ্যেই এই সমস্যার সমাধান করছি। এমনটা বলে অমিত সঙ্গে সঙ্গে ফোন রাখলো আর সীমার কাছে পৌঁছে গেল। সীমা তখন রাতে ঘুমাচ্ছিল। অমিত সীমাকে ঘুম থেকে তুলে তার গালে দুটো থাপড় কষিয়ে দিয়ে বলতে লাগলো, আমার বোন আমার জীবন, এই বাড়িতে ওরও সমান অধিকার আছে। তোমার ক্ষমতা কি করে হলো যে তুমি আমার বোনের সঙ্গে এমন ব্যবহার করলে? তুমি আমার বোনের নামে নিজের মায়ের সঙ্গে উল্টোপাল্টা কথা বলছিলে, হাসাহাসি করছিলে। আমার বোন মনে কষ্ট পেয়ে এখান থেকে বাড়ি চলে গেছে। এই বাড়িতে আমার বোনের অর্ধেক অধিকার আছে, আর আমি কালই উকিল ডেকে আমার বোনের অধিকার তাকে বুঝিয়ে দেব। তারপর আমি দেখব যে তুমি কি করো। সীমা যখন এটা জেনে গেল যে অমিত সবকিছু জেনে গেছে, তখন সে বলতে লাগলো, তোমার বোনের কি দরকার ছিল এখানে আসার? ওর তো মাও বেঁচে নেই, ও কেন এখানে এসেছিল? তখনই অমিত বলল, তুমি যাও না তোমার বাপের বাড়িতে, তুমি যখন যাও তখন তো এক মাস ওখানে থেকে আসো, আর আমার বোন দুদিনের জন্য এসেছে বলে তুমি এত বড় বড় কথা বলছো। তখনই সীমা বলল, আমার মা বেঁচে আছে তাই আমি ওখানে যাই, ও কেন এখানে এসেছে? ও কার সঙ্গে এখানে এসে গল্প করবে, কার সঙ্গে কথা বলবে? ওর মা যদি বেঁচে থাকতো তাহলে আসতো, মার সঙ্গে দেখা করতো, মার সঙ্গে গল্প গুজব করতো। আমি তো ওর সঙ্গে কথা বলবো না, তাহলে ওখানে এসে করবেটা কি? ভালো করেছে শ্বশুর বাড়ি চলে গেছে, এখানে ওর কোনো প্রয়োজন নেই। সীমার মুখ থেকে এই সমস্ত কথা শোনার পর অমিত প্রচন্ড পরিমাণে রেগে গেল। সে সীমার হাত ধরে টানতে টানতে তাকে ঘর থেকে বাইরে বার করে দিল আর বলতে লাগলো, যা নিজের বাপের বাড়ি চলে যা, আমার বোনের এই বাড়িতে সম্পূর্ণ অধিকার আছে, তুই দেখ তোর বাপের বাড়িতে তোর অধিকার আছে নাকি। এমনটা বলে অমিত সীমাকে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিয়েছিল। সীমা যখন দেখলো যে অমিত তাকে অর্ধেক রাতে এইভাবে ঘর থেকে বার করে দিয়েছে, সে সঙ্গে সঙ্গে নিজের দাদাকে ফোন করলো আর বলতে লাগলো, দাদা তুই এক্ষুনি আয় আর আমাকে এখান থেকে নিয়ে যা। সীমার বাপের বাড়ি তার বাড়ির থেকে কিছুটাই দূরে ছিল, তাই কিছুক্ষণের মধ্যেই তার দাদা আসলো আর সীমাকে তার বাপের বাড়ি নিয়ে গেল। পরদিন সকালে অমিত প্রিয়ার বাড়িতে গেল এবং প্রিয়ার কাছে, প্রিয়ার শ্বশুর শাশুড়ির কাছে আর অরুণের কাছেও তার স্ত্রীর এই ব্যবহারের জন্য ক্ষমা চাইলো। সে প্রিয়াকে বলতে লাগলো, বোন তোর বৌদিকে তুই ক্ষমা করে দে, ও জানে না ও কি ভুল করেছে, তুই আমাকে ক্ষমা কর। আমি তখন বাড়িতে যদি থাকতাম এমন ঘটনা কখনোই ঘটতো না।
আমি ওকে ওর ভুলের উপযুক্ত শাস্তি দিয়েছি, আমি ওকে ওর বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছি। এদিকে প্রিয়া যখন দেখলো যে অমিত নিজের স্ত্রীকে ঘর থেকে বার করে দিয়েছে, তখন তার খুব খারাপ লাগলো। সে অমিতকে বলতে লাগলো, দাদা তুই এটা করিস না, তুই বৌদিকে বাড়িতে নিয়ে আয়। দেখ আমি তো আমার শ্বশুর বাড়িতেই আছি, এরা আমাকে এত ভালোবাসে, এত সম্মান করে, তুই কেন ওকে নিজের বাড়ি থেকে তাড়িয়ে দিলি? তোরা ভালো থাক, সুখে থাক, এটা দেখলে আমিও ভালো থাকবো। তুই বৌদিকে বাড়িতে নিয়ে আয়, আমার দিব্যি রইলো, তুই আজই বৌদিকে বাড়িতে নিয়ে আসবি। প্রিয়া যখন অমিতকে নিজের দিব্যি দিল, তখন অমিত বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি অবশ্যই তোর বৌদিকে বাড়িতে নিয়ে আসবো, কিন্তু তারপর তুই আমার কাছে আসবি, তুই আমার কাছে কিছুদিন এসে থাকবি। পরদিন সকালে অমিত সীমার কাছে গেল এবং সীমাকে নিজের বাপের বাড়ি থেকে তার বাড়িতে নিয়ে আসলো। সীমা তখনও এটা বুঝে উঠতে পারেনি যে সে জীবনে কত বড় ভুল করেছিল। হঠাৎই কিছুদিনের মধ্যে সীমার মায়ের মৃত্যু হলো। সীমার মায়ের মৃত্যুর পর তার দাদা বৌদি তার সঙ্গে ওই একই রকম ব্যবহার করেছিল। না তো তার বাপের বাড়ির থেকে তার দাদা বৌদি তাকে ডাকতো, আর না তো তার সঙ্গে কোনোরূপ কোনো সম্পর্ক রাখতো। সীমা যখন দেখলো যে তার দাদা বৌদি তার সঙ্গে এত খারাপ ব্যবহার করছে, তার সঙ্গে কথা বলছে না, তার সঙ্গে কোনো সম্পর্ক রাখার চেষ্টাও করছে না, তখন সে বুঝতে পারলো যে সে সেদিন প্রিয়ার সঙ্গে কতটা খারাপ করেছিল। সেটা বুঝতে পারলো যে মেয়ের বাপের বাড়ি তার একটি শান্তির জায়গা, একটি স্বস্তির জায়গা। বিয়ের পর মেয়েরা কিছুদিনের জন্য বাপের বাড়িতে যায়, সেখানে গিয়ে নিজের মার সঙ্গে, নিজের বাবার সঙ্গে অথবা নিজের মা বাবা না থাকলে নিজের দাদা বৌদির সঙ্গে কিছুদিন সময় কাটাতে চায়, কারণ সেখানে সে জন্মগ্রহণ করেছে, সেখানে ছোট থেকে বড় হয়েছে। সেই বাড়ির প্রতি তার একটা মায়া আছে, একটা ভালোবাসা আছে। সে শুধুমাত্র সেই মায়া টানে যায়, সেই ভালোবাসা টানে যায়, না তো কিছু জিনিস নেওয়ার জন্যে বা সম্পত্তির লোভে। সীমা সেদিন প্রিয়ার সঙ্গে যেমন ব্যবহার করেছিল, সেই একই ব্যবহার তার নিজের জীবনেও ফিরে এসেছিল, আর তারপরই সে নিজের ভুল বুঝেছিল। পরবর্তীকালে সে প্রিয়ার সঙ্গে কথা বলে এবং নিজের ভুলের জন্য প্রিয়ার কাছে ক্ষমাও চায়। প্রিয়া নিজের দাদা বৌদিকে ক্ষমা করে দেয় আর কিছুদিনের জন্য নিজের বাপের বাড়িতে এসে থাকে। এভাবেই ভাই বোনের সম্পর্ক আরও বেশি মজবুত হয়েছিল এবং প্রিয়ার বৌদিও এটা বুঝতে পেরেছিল যে তার ননদ শুধুমাত্র তাদের ভালোবাসা পাওয়ার জন্যেই সেখানে এসেছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো, এই কাহিনী থেকে আপনারা কি শিক্ষা পেলেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের জীবনেও যদি এমন কোনো ঘটনা থাকে, এমন কোনো কাহিনী থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা এই বিষয় নিয়ে, ওই ইনসিডেন্ট নিয়ে অবশ্যই কোনো না কোনো কাহিনী রচনা করব। এছাড়াও আপনারা যদি আমাকে আমার ফেসবুক পেজে ফলো করতে চান, তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে ফলো করতে পারেন। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।